তারপর একটা ফাইনাল পসিবিলিটি বা একটা আশঙ্কার জায়গা রয়েই যায়, আহ যেটাও আসলে আমাদের উম্মার মাথায় গেঁথে গেছে, আমাদের মাথায় প্রশ্নটা অনেক সময় আসে যে আমরা বুঝলাম ইসলাম কেপেবল, ইসলাম কম্প্রিহেন্সিভ, ইসলাম থেকে সব সমাধান আসবে, হ্যাঁ, আহ শরিয়ার ভিত্তিতে আমাদেরকে চিন্তা করতে হবে, ওয়েস্টকে লিডারশিপ দিয়ে না, সবই বুঝলাম, কিন্তু আহ, ইসলামকে যদি আমরা সমাধান হিসেবে নেই, নিতে চাই রাষ্ট্রীয়ভাবে, ওয়েস্ট তো আর বসে থাকবে না, তাই না? তারা স্যাংশন দিবে, হ্যাঁ, আহ, তারা যুদ্ধ বাঁধাবে, আরো বেশি ব্লাডশেড হবে, হ্যাঁ, মুসলিম ল্যান্ড গুলো অলরেডি এখানে আজকে বছরের পর বছর ধরে ব্লাডশেড হচ্ছে। তো এই এই চান্সকে তো আমরা উড়ায় দিতে পারি না। বোন নাইলা, আপনার বক্তব্য কি ব্যাপারে?
ওয়েল আপু, এই ভয়গুলো তো আসলে প্রতিনিয়তই ঘুরিয়ে ফিরে আমাদেরকে দেখানো হয়। অ্যান্ড it's true, আমি মানে এটা বলবো না যে it will be easy, because পৃথিবীর বুকে ইসলামের আবার উত্থান, হ্যাঁ, এই উত্থানকে ঠেকানোর জন্য, হ্যাঁ, ইসলাম যেন, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা যেন আবার প্রতিষ্ঠিত হতে না পারে, এটাকে মেক শিওর করার জন্য কিন্তু West is doing everything it can. হ্যাঁ, এবং ইসলামী ব্যবস্থা ফিরে এলেও কিন্তু তারা তাদের এসব শয়তানি চাল বন্ধ করবে না। সো ইকোনমিক স্যাংশন বলেন বা মিলিটারি ইন্টারভেনশন, এগুলো আমাদের আসতেই পারে। বাট এখানে প্রশ্ন হচ্ছে, বোঝার বিষয় হচ্ছে যে তাতে আসলে কি এমন হবে? এই ধরনের স্যাংশন তো তারা এখনো দেয়, এখনো দিচ্ছে। এই যে আহ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরুর পর, হুম জাস্ট গত তিন বছরে রাশিয়ার উপর ষোলো হাজার পাঁচশোর বেশি স্যাংশন এসেছে। তো তাতে কি হয়েছে? রাশিয়া কি শেষ হয়ে গেছে? আর এমনও তো না যে এইসব স্যাংশন আসলে নতুন কিছু, এই স্যাংশনের ধারা তো বহু বছর ধরেই চলে আসছে। ইভেন এখনো কিন্তু আপনি দেখবেন যে ইরান, ভেনেজুয়েলা, রাশিয়া, উত্তর কোরিয়া, জিম্বাবুয়ে সহ, হ্যাঁ, বিশটারও বেশি দেশে আমেরিকা স্যাংশন দিয়ে রেখেছে। তো কই তারা তো, মানে আমরা তো এরকম নিউজ দেখি না যে এরা শেষ হয়ে গেছে একদম। এতগুলো মানে স্যাংশনের পরও আমরা দেখছি যে রাশিয়া কিন্তু per day eight point three million barrel তেল দে- মানে রপ্তানি করছে। আর এখানে আমরা করছি আসলে স্যাংশনের ভয়, যেখানে কিনা তেল গ্যাস সহ বেশিরভাগ গুরুত্বপূর্ণ রিসোর্স হচ্ছে মুসলিমদের ল্যান্ডের নিচে। আর যেগুলার উপরে আপু, হ্যাঁ, নির্ভর করে যেসব সম্পদগুলা আত্মসাৎ করে এই পশ্চিমারা আজকে বেঁচে আছে। সো এই আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংক, হ্যাঁ, এদের পলিসি থেকে বের হতে পারলে, হ্যাঁ, শরিয়া থেকে সমাধান নিয়ে আমাদের রাষ্ট্র পরিচালিত হলে বরং এই যে রিসোর্সগুলো আমাদের আছে না, এই রিসোর্স গুলাকে তখন কিন্তু আমরা নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারবো। হ্যাঁ, এখনকার দুর্বল অর্থনীতির পরিবর্তে তখন আমরা আমাদের অর্থনীতিটা হবে একটা স্বনির্ভর শক্তিশালী অর্থনীতি।
আর আপু দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাশিয়ার মতো একটা কাফির রাষ্ট্র, যারা কিনা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহর মুখোমুখি হওয়া নিয়েও পর্যন্ত সন্দিহান, আজকে তারা যদি এতগুলা স্যাংশন নিয়ে বহাল তবিয়তে চলতে পারে, সেখানে আমরা তো মুসলিম। হ্যাঁ, একটু একটু বোঝার চেষ্টা করেন আপু, হ্যাঁ সিস্টার্স, যে আমরা কিন্তু এখানে আল্লাহর বিধানের কথা বলছি। হ্যাঁ, যে মানুষের বানানো এই ভুলে ভরা বস্তা পচা ব্যবস্থা দিয়ে যদি ওয়েস্টার টিকে থাকতে পারে, তাহলে সর্বশক্তিমান সর্বজ্ঞানী আল্লাহর বিধান দিয়ে আমরা টিকে থাকতে পারবো না? সিরিয়াসলি। আর আপু আপনি ব্লাড শেডের কথা বলছেন, দেখেন তো অ্যাটাক তো তারা এখনো করছে। এই যে গত একশো বছর ধরে আমাদের যে দালাল শাসকরা, এরা তো এই ওয়েস্টের দেয়া সমাধান, তাদের দেয়া পলিসি, শর্তগুলাই বাস্তবায়ন করে আসছে। হ্যাঁ, আমাদের সকল সম্পদ তাদেরকে উজাড় করে দিয়ে রেখেছে, তাদেরকে খুশি করেই তো চলছে, চলছে না? বাট তাতে কি হয়েছে? ব্লাডশেড কি আসলে বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, এই ওয়েস্টার কি করেছে ইরাক যুদ্ধে? ইরাকের এক মিলিয়ন মুসলিমকে তারা হত্যা করেছে। সিরিয়াতে তারা ছয় লাখ বিশ হাজার মুসলিমকে হত্যা করেছে। প্যালেস্টাইন, ইয়েমেন, লেবানন, কই লাশের মিছিল তো আসলে আপু বন্ধ হচ্ছে না। এখন আমি তো আসলে আল্লাহর কথা মানতে গিয়ে পশ্চিমাদের একটা এয়ার স্ট্রাইকেও মরতে পারি, আবার এই পশ্চিমাদের নতজানু হয়ে, হ্যাঁ, তাদের যে দেওয়া বর্ডার, সেই বর্ডারের মধ্যে থেকে একটা ভূমিকম্পেও কিন্তু আমার মৃত্যু হতে পারে। তো দিন শেষে কিন্তু আমাদের মরতেই হবে। তাহলে মরতেই যখন হবে আপু, দেখেন তো আমাদেরই কি ঠিক করা দরকার না যে আমরা কিভাবে মরবো? আমরা কি নেতা হয়ে বীরের মতো মরতে চাই, নাকি মানে দাস হয়ে কাপুরুষের মতো মরতে চাই? কেমন মৃত্যু চাই আমরা? আমরা কি মুসলিম হয়ে জন্মানোর পর, হ্যাঁ, যে ইমানের সাথে শহীদ হয়ে জান্নাতে যেতে চাই, নাকি কাফেরদের কাছে মাথা নত করে ন্যাক্কারজনক ভাবে মরে, হ্যাঁ, সেই মানে সেই পরিণতি চাই, হম যে জাহান্নামের আগুন, হ্যাঁ, সেই জাহান্নামে আমরা যেতে চাই। Choice is ours. But sisters, এখানে আমি একটা কথা যেটা বলবো যে মুসলিমরা কিন্তু আপু মৃত্যুকে ভয় পায় না, হুম, এবং কখনো পায়নি। এই যে জুলাই আন্দোলনই তো তার চাক্ষুষ প্রমাণ। আমরা তো দেখেছি যে কিভাবে আমাদের ভাই বোনরা এই জালিম হাসিনাকে উৎখাত করার জন্য বীরের মতো শহীদ হওয়ার তামান্না নিয়ে প্রত্যেকটা দিন রাস্তায় নেমেছে। কিভাবে আবু সাইদ বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল। ইভেন যারা বেঁচে আছে তাদের সাক্ষাৎকারগুলো আপু একটু খেয়াল করেন যে হাত পা হারানোর পরও তাদের মধ্যে কিন্তু বিন্দু মাত্র আফসোস নাই, ভয় নাই। এই যে কিছুদিন আগে গাজায় শহীদ হওয়া ইয়াহিয়া সিনওয়ার, হ্যাঁ, তার মৃত্যুর পূর্বে সে কি বলে গিয়েছিল দেখেন। হ্যাঁ, সে বলছিল যে শত্রু আমাকে আসলে কি করতে পারে, হ্যাঁ, শত্রুর পক্ষ থেকে আমার সবচেয়ে বড় উপহার হিসেবে তারা আমাকে যেটা দিতে পারে সেটা হচ্ছে শাহাদা।
আমার বয়স হচ্ছে উনষাট বছর, সো হার্ট অ্যাটাক বা স্ট্রোক করে মারা যাওয়ার চেয়ে আমি শহীদ হয়ে বিদায় নেওয়াটাকে বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ, আল্লাহ তাকে কবুল করুক। হ্যাঁ, ঠিক যেমনটা এই ধরনের উক্তি তো আমরা খালিদ বিন ওয়ালিদ হ্যাঁ কে বলতে শুনেছিলাম, হ্যাঁ, যে সে যুদ্ধের ময়দানে শত্রুকে উদ্দেশ্য করে বলছিলেন যে তোমরা জীবনকে ঠিক ততটাই পছন্দ করো যতটা আমরা মৃত্যুকে পছন্দ করি। আর এটাই তো আমাদের মুসলিমদের বিশ্বাস, এই বিশ্বাসই তো আমরা এখনো পর্যন্ত ধারণ করি। আমরা তো এখনো ঠিক এইভাবেই ভাবি, ভাবি না বোনেরা? কারণ আমরা জানি যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয়, হ্যাঁ, তারা তো আসলে মৃত না, তারা তো মারা যায় না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, প্রকৃতপক্ষে তারা জীবিত। তাহলে বোনেরা বলেন তো, আমাদের মৃত্যু, আমাদের জীবন তাহলে কেন কাফেরদের দিনকে শক্তিশালী করবে? কেন আমাদের আর্মি ভাইরা কিছু টাকার বিনিময়ে এই জাতিসংঘ মিশনে যাবে? কেন তারা আমাদের বিরুদ্ধে কাফিরদেরকে সাহায্য করতে জীবন দিবে? তাদের তো আজকে আমাদের হয়ে মুসলমানদের প্রোটেক্ট করতে করার জন্য যুদ্ধ করার কথা ছিল। আর যদি তারা তাই করত, তারা যদি ইসলামিক ব্যবস্থাকে সামরিক সুরক্ষা দিত, তাহলে কিন্তু পৃথিবী আজ ইসলামের অধীনে থাকতো। ইসলামের ছায়াতলে শুধু মুসলিমরা না, বরং পুরো মানব জাতি আজ মুক্তি পেত। সুতরাং মরতেই যখন হবে, আমরা আল্লাহর জন্য মরবো, আল্লাহকে সন্তুষ্ট করে মরবো, ওয়েস্টের জন্য না। কারণ এই ওয়েস্টকে প্লিজ করে বেঁচে থাকা বা মরে যাওয়া যেটাই বলি, এইটা কিন্তু একটা মুসলিমের জন্য দুনিয়ায় এর চেয়ে লজ্জার আর লাঞ্ছনার কিন্তু কিছুই হতে পারে না। আর আখিরাতের ভয়ঙ্কর পরিণতি তো আছেই। সুতরাং অ্যাজ এ মুসলিম আমাদের চয়েস এটাই হবে যে আমরা বীরের মতো, নেতার মতো আল্লাহর জন্য মরতে চাই। কারণ আমরা হচ্ছি খায়রে উম্মাহ, পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার জন্য, মানব জাতির কল্যাণের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু আজকে বোনেরা আমরা আমাদের পরিচয়, আমাদের আকীদাকে ভুলে যাওয়ার কারণে আমরা সার্কাসের সেই সিংহের মতো হয়ে গিয়েছি, যে কিনা বনের রাজা হওয়া সত্ত্বেও তার স্ট্রেংথ, তার শক্তি কতটুকু তাই জানে না। সার্কাসের সিংহকে যেমন চাবুকের ভয় দেখিয়ে অবমাননাকর কাজ করিয়ে পয়সা কামানো হয়, একইভাবে আজ আমাদেরকেও ওয়েস্টের ভয় দেখিয়ে দাসের মতো ট্রিট করা হয়। সো বোনেরা, আমাদের উচিত নিজেদেরকে চেনা, আমাদের নিজেদেরকে প্রশ্ন করা উচিত যে কে আমরা, কি আমাদের পরিচয়। আমাদের উচিত আমাদের বিশ্বাসে ফেরত আসা, কারণ একমাত্র ইমানের ভিত্তিতে চিন্তা করলে, জীবনের প্রত্যেকটা জায়গায় শরিয়াকে আঁকড়ে ধরে দাঁড়াতে পারলেই দুনিয়া এবং আখিরাত এই দুইটা জায়গায় আমরা আসলে মুক্তি পাবো ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।
জাযাকিল্লাহ খায়ের, জাযাকাল্লাহু খায়ের, বারাকাল্লাহু ফিকুম। আলহামদুলিল্লাহ, আহ শুনতে শুনতে যে কখন আমাদের প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি টেরই পাইনি। তো বোন সামান্তা এবং নাইলা, আপনাদের দুজনকে অসংখ্য জাযাকাল্লাহু খায়ের আমাদের প্রোগ্রামে এসে এই চমৎকার ডিসকাশনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা যেখানে